হাসপাতালের বেডে শুয়ে আছে রোকেয়া সুলতানা। বলল, আমি পায়েস খাবো, গুড়ের পায়েস। ওর স্বামী বলল, এই গুড়ের পায়েস কে বানাবে? রোকেয়া সুলতানা বলল, আমি যদি মরে যাই এই পায়েস না খেয়ে তোমার কি আফসোস হবে না? আমাকে গুড়ের পায়েস এনে খাওয়াও। রুমকির আব্বু রীতিমতো ভয় পেয়ে গেল, কোথায় পাবে সে গুড়ের পায়েস? এমন সময় এক আত্মীয় সেখানে এলো রোকেয়া সুলতানাকে দেখতে। কথাগুলো সে শুনেছে, রোকেয়া সুলতানা গুড়ের পায়েস খেতে চাইছে। মহিলাটি বলল, ভাবি, আপনার জন্য আমি এক বাটি খাবার এনেছি। রোকেয়া সুলতানা বলল, কি খাবার? মহিলাটি বলল, গুড়ের পায়েস। ধরফর করে বিছানা থেকে উঠে বসল রোকেয়া সুলতানা। আপনি কি করে বুঝলেন আমি গুড়ের পায়েস খেতে চাইছি? মহিলাটি হাসছে মিটিমিটি, বলল, আমি আপনার মন পড়তে পারি। আপনি যখন থেকেই এই পায়েসটা খেতে চাইছেন আমার মন বলছিল আপনার জন্য পায়েস তৈরি করি। এই আমেরিকাতে আপনি এই পায়েস বানিয়েছেন? আরে ভাই, আমেরিকাতে কি নাই, সবই পাওয়া যায়। গুড় আছে, চালের গুঁড়ি আছে, দুধ আছে। রোকেয়া সুলতানা বলল, আমাকে তাড়াতাড়ি দিন, আমি পাগল হয়ে যাচ্ছি পায়েস খাবার জন্য। মহিলাটি ওর বান্ধবী, অনেক বছরের চেনা। সে বাটি ভরে খেতে দিল রোকেয়া সুলতানাকে। রোকেয়া সুলতানা এমনভাবে খাচ্ছে যেন বহু বছর পর এই খাবারটা তার সামনে এসেছে। আসলেই তাই, এই খাবারটা সে অনেক বছর পর খাচ্ছে। পুরো বাটি শেষ করে ফেলল রোকেয়া সুলতানা। নিম্মি ভাবি বলল, ভাবি, আমি অনেক খুশি হয়েছি আপনি এত তৃপ্তি সহকারে খেলেন। রোকেয়া সুলতানা বলল, আমার কিন্তু এসব খাওয়া নিষেধ, ডায়াবেটিস পেশেন্ট, তারপরও শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবারগুলো খেতে ইচ্ছে করে। আসলেই তাই, নিম্মি ভাবি বলল, আমারও তো ডায়াবেটিস, কিন্তু আমি সবসময় এই খাবারগুলো রান্না করি এবং আমি অল্প খাই, আর আমার পরিবারের সবাই হাপুস হুপুস করে খায়। হেসে ফেলল রোকেয়া সুলতানা। বলল, ভাবি, গুড়ের চা খেতে ইচ্ছে করছে। তাই নাকি? এই যে দেখেন ফ্লাস্কে করে কিনেছি। কিনেছেন ভাবি? নিম্মি ভাবি বলল, আমি গুড়ের চা তৈরি করে এনেছি। একদিন আপনাকে আমার বাসায় এই চাটা খাইয়েছিলাম, আপনি অনেক খুশি হয়েছিলেন। আজ আমার মনে হলো ভাবিকে এই খাবারটা তৈরি করে খাওয়াবো, তাই তো ফ্লাস্ক ভরে চা এনেছি। রোকেয়া সুলতানা বলল, আমার কি আজকে ঈদের দিন নাকি? এত খুশি লাগছে কেন? মগ ভরে চা ঢেলে দেয়া হলো রোকেয়া সুলতানাকে। এমন সময় রুমকির বাবা বলল, ভাবি, আমি ফেল আপনার কাছে। আপনি আমার স্ত্রীকে যতটুকু বুঝতে পারেন আমি পারি না, অথচ কত বছর ধরে ওর সাথে সংসার করছি। নিমি ভাবি বলল, একমাত্র মেয়েরাই মেয়েদের মন বুঝে, পুরুষরা বোঝে না।
যার কারণে আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব হয়, অর্থাৎ মহিলাদের। রুমকির বাবা হাসছে শব্দ করে। এমন সময় রোকেয়া সুলতানা বলল, আমি বাসায় যাব। কি বলো তুমি, অসুস্থ রুগী বাসায় যাবে? আমি অসুস্থ না, ভান করেছিলাম, পরীক্ষা করেছিলাম তোমরা আমাকে কে কতটা ভালোবাসো। এই দেখো আমি হাঁটতে পারছি। দিব্যি বিছানা থেকে নেমে হাঁটা শুরু করলো রোকেয়া সুলতানা। এই কাণ্ড দেখে সবাই অবাক। ছুটে এলো নার্স। আরে আপনি তো ভালোই হাঁটতে পারছেন, তাহলে কেন বিছানায় শুয়ে থাকেন? রোকেয়া সুলতানা বলল, আমার অনেক অভিমান, ওরা সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যার কারণে একটু হাসপাতালে এসেছিলাম স্নেহ মমতা পাওয়ার জন্য, যত্ন পাওয়ার জন্য। সবাই হাসছে রোকেয়া সুলতানার শিশুসুলভ আচরণ দেখে। সত্যি রাতের বেলা ফিরে এলো রোকেয়া সুলতানা তার চিরচেনা বাড়িতে। বাড়ির নামটা সেই রেখেছে, এত সুন্দর বাড়ি, পরিমহল। কেন যে এই নামটা সে রেখেছে সে অবাক হয়ে যায়। ছোটোবেলায় যখন বড় আপু পরীদের গল্প বলতো, তখন রোকেয়া সুলতানা চলে যেত যেন পরীদের রাজ্যে। ওর মনে হতো গোলাপ ফুলের বাগানে পরীদের সাথে সে নাচানাচি করছে, যার কারণে ছোটোবেলা থেকেই একটা পরীদের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়েছিল রোকেয়া সুলতানার। এখনও এই বয়সে পরীদেরকে সে চায়। একদিন সে বলল, আমার পরী দেখতে খুব ইচ্ছে করে। রুমকির বাবা বলল, পরী দেখবে কেমন করে, ওরা তো দেখা দেয় না। রোকেয়া সুলতানা বলল, আমেরিকাতে কি পরী নাই? অবশ্যই আছে, পৃথিবীর সবখানেই পরী আছে। রোকেয়া সুলতানা বলল, আমার এই শেষ ইচ্ছাটা আল্লাহ নিশ্চয়ই পূরণ করবেন। রুমকির বাবা বলল, তুমি যে কী সব ভাবো, তোমার এই ভাবনাগুলোর মধ্যে একটা বাচ্চামি লুকিয়ে থাকে। হ্যাঁ, আমি তো বাচ্চামি করি, আমার এই বাচ্চামিটা তোমাকে সহ্য করতেই হবে। রুমকির বাবা বলল, এত বছর সহ্য করেছি, আর এখন পারবো না। রোকেয়া সুলতানা বলল, আজ রাতে আমি দু মগ কফি খাবো এবং জেগে থাকবো, তুমি কি আমার সাথে জেগে থাকবে? রুমকির বাবা বলল, আমি তোমার সাথে জেগে থাকবো না, তুমি একাই থাকবে, নইলে পড়ি আসবে কেমন করে? দুজন মানুষ যদি একসাথে থাকে তাহলে কখনো পড়ি আসে না। আরে তুমি তো দেখি পরী সম্পর্কে অনেক কিছু জানো, বলে হেসে ফেলে রোকেয়া সুলতানা। অনেক রাতে হঠাৎ করে রোকেয়া সুলতানার জানালার কাচের বাইরে কাকে যেন দেখতে পায় রোকেয়া সুলতানা। দেখে দুটো ডানা আছে সেটির। রোকেয়া সুলতানা বলল, তুমি কি পরী? সেই মিষ্টি পরী বলল, আমি তোমাকে আজ দেখা দিব, যার কারণে ছুটে এসেছি। অবশ্য আমি তোমার পাশে পাশে থাকি সবসময়, তুমি আমাকে দেখো না। রোকেয়া সুলতানা বলল, সত্যি তুমি কি আমাকে পছন্দ করো?
পরী বলল, অনেক পছন্দ করি। তুমি কি খেয়াল করনি মাঝে মাঝে তুমি আনমনা হয়ে যেতে? ওই সময় আমি তোমার পাশে থাকতাম। তাই নাকি? তাহলে অনুভবে তুমিই থাকতে? পরী বলল, হ্যাঁ, আমি থাকতাম। আজ তবে চলি। রোকেয়া সুলতানা বলল, আর আসবে না? পরী বলল, না, আর কখনোই আসবো না, আমি এখন যাই। রোকেয়া সুলতানা মনে মনে বলল, আমার শেষ ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে, অর্থাৎ পরী দেখা। আর কি কোনো কাজ আছে আমার পৃথিবীতে? কেউ একজন বলল, তোমার অনেক কাজ আছে, তুমি এখন পৃথিবী ছাড়বে না, আরও অনেক বছর পর। রোকেয়া সুলতানা বলল, সত্যি আমি বেঁচে থাকব? কেউ একজন বলল, তুমি শুধু বেঁচেই থাকবে না, অনেক ভালোভাবে বেঁচে থাকবে। আমি আমার লেখা ছোট গল্প অনুভবে কে তুমি পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।